হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব চার। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব চার। দেবর্ষি নারদ নলকুবর এবং মণিগ্রীবকে অভিশাপ দিয়ে বললেন যে তোমরা দুজন বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করো এবং শতবৎসর বৃক্ষ হয়ে থাকো। এই কথা বলে দেবর্ষি নারদ বদরিকাশ্রমে চলে গেলেন। এই বদরিকাশ্রম হল ব্যাসদেবের আশ্রম। এখানে বদরি বৃক্ষের অর্থাৎ কুল গাছের বন ছিল বলে এই আশ্রমটির নাম ছিল বদরিকাশ্রম।
আর তখন থেকে নলকুবর এবং মণিগ্রীব বৃন্দাবনে অর্জুন বৃক্ষরূপে বিরাজ করছে। আজ ভগবান শ্রীকৃষ্ণ সখাদের নিয়ে দামবন্ধন অবস্থায় খেলা করতে করতে সেই বৃক্ষ দুটির দিকে তাকালেন আর মনে মনে বললেন, আমার ভক্ত নারদ মুনি এই বৃক্ষ দুটি সম্পর্কে যা বলেছেন আমি তদনুরূপ আচরণ করব। ভগবান হামাগুড়ি দিয়ে খেলা করতে করতে সেই বৃক্ষ দুটির মধ্যে প্রবেশ করলেন আর অগ্রসর হতে লাগলেন। উদুখলটি যমল অর্জুন বৃক্ষ দুটির মাঝে আটকে গেল। ভগবান আর চলতে পারছেন না। গোপাল উ উ করে জোরে জোরে টান দিতে লাগলেন আর তার টানে বৃক্ষ দুটির কাণ্ড পাতা থর থর করে কাঁপতে কাঁপতে মড় মড় করে প্রচণ্ড শব্দ সহকারে উপড়ে পড়ল। আর ঠিক সেই সময় বৃক্ষ দুটির মধ্য থেকে দুজন সিদ্ধ পুরুষ আবির্ভূত হল। তাদের অঙ্গের তেজে আলোকে দশ দিক আলোকিত হল। নলকুবর এবং মণিগ্রীবের অহংকার দূর হয়েছে। তারা অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণের নিকটে গমন করে মস্তক নত করে প্রণাম করলেন এবং করজোড়ে বলতে লাগলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে অনন্ত ঐশ্বর্যশালী, আপনি সর্বকারণের কারণ, আপনি পুরাণ পুরুষ। যারা ব্রহ্মজ্ঞানী তারা আপনাকেই এই স্থূল এবং সূক্ষ্ম জগতের মূল কারণ বলে জানেন। একমাত্র আপনি সমস্ত প্রাণীর দেহ, মন, প্রাণ, আত্মা এবং ইন্দ্রিয় সমূহের অধীশ্বর। আপনি পালনকর্তা পরমেশ্বর বিষ্ণু এবং আপনি সংহারকর্তা মহাকাল। আপনি নির্গুণাত্মিকা সূক্ষ্মা প্রকৃতি, আপনি মহত্তত্ত্ব এবং পুরাণ পুরুষ। হে ভগবান, মানুষ তার প্রাকৃত স্থূল ইন্দ্রিয় দিয়ে আপনাকে জানতে পারে না। জীবসমূহ সত্য, রজ, তম গুণ দ্বারা আবদ্ধ থাকে। গুণময় এই দেহ দিয়ে গুণাতীত আপনাকে জানতে পারে না। আপনি যে সৃষ্টির আদি কারণ, আপনি সৃষ্টির আদি থেকে বর্তমান। আপনাকে জানতে গেলে দিব্য দৃষ্টি এবং দিব্য দেহ প্রয়োজন হয়। হে ভগবান, আপনি বসুদেব পুত্র বাসুদেব, আপনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডময় বিস্তৃত।
আপনি বিশ্ববিধাতা, আপনি সকলের নিয়ন্ত্রণকর্তা, বস্তুতপক্ষে আপনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, কারণ ব্রহ্মা আপনারই রজগুণ থেকে সৃষ্ট। আপনি স্বয়ং প্রকাশ। অগ্নি, চন্দ্র, সূর্য কেউই আপনাকে প্রকাশ করতে পারে না, তারাও আপনারই আলোকে প্রকাশিত হয়। হে ভগবান, আপনাকে নমস্কার। হে ভগবান, আপনি সাকার, আপনি নিরাকার। আপনার কোনো রূপ রং না থাকলেও ভক্তদের ভক্তি বৃদ্ধির জন্য এবং জীবের মঙ্গল করবার জন্য যুগে যুগে আপনি রূপ ধারণ করেন। আপনি অশ্ব, কূর্ম, বরাহ, নৃসিংহ, রাম, পরশুরাম, কৃষ্ণ নানাবিধ রূপ ধারণ করেন। এই সকল দেহ দ্বারা আপনি যে সকল অলৌকিক কার্য সাধন করেন এবং বলবীর্য প্রকাশ করেন, তা দ্বারাই লোকে বুঝতে পারে যে ওই সকল রূপে আপনি আবির্ভূত হয়েছেন। যেমন মৎস্য অবতারে আপনি প্রথমে অতি ক্ষুদ্র সফরি মাছ ছিলেন, দেখতে দেখতে আপনার দেহ ক্রমে ক্রমে কমণ্ডলুর সমান হলো, তারপরে পুকুরের সমান হলো, তারপর দিঘির সমান হলো, তারপরে হ্রদের সমান হলো। তা দেখে সত্যব্রত রাজা বুঝতে পেরেছিলেন যে আপনি সাধারণ জীব নন, আপনি ভগবানের অবতার। হে ভগবান, আপনি সকল জীবের মঙ্গল প্রদান করেন। সেই আপনি মানুষকে সম্পদ এবং মোক্ষ দান করবার জন্য অধুনা শ্রীকৃষ্ণ রূপে পূর্ণ রূপে অবতীর্ণ হয়েছেন। হে পরম কল্যাণময়, হে পরম মঙ্গলময় ভগবান, আপনাকে আমরা ভক্তিভরে কোটি কোটি নমস্কার জানাই। হে যদুপতি, আপনি শান্তমূর্তি বাসুদেব, আপনাকে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ, আমরা আপনার দাসানুদাস, আপনার ভক্ত নারদের কৃপায় আজ আমরা আপনার দর্শন পেলাম। হে ভগবান, প্রথম যেদিন নারদ মুনি আমাদের অভিশাপ দিয়েছিল, সেদিন আমরা ভেবেছিলাম যে সত্যই আমরা অভিশপ্ত হলাম। কিন্তু আজ মনে হচ্ছে যে নারদ মুনি সেদিন আমাদের অভিশাপ দেননি, কৃপাপূর্বক অভিশাপের ছলে আশীর্বাদ দিয়েছিলেন। কারণ কত মানুষ কত শত জন্ম ধরে সাধু সন্ন্যাসী সেজে বনে জঙ্গলে মঠে মন্দিরে বসে তপস্যা করে, তবুও কেউ তোমার দেখা পায়, কেউ বা পায় না। কিন্তু তোমার ভক্ত নারদের কৃপায় দেব পরিমাণ একশত বৎসর বৃক্ষ জন্মে থেকে অনাদিরাদি হে গোবিন্দ তোমার দর্শন পেলাম আমরা, তোমার শ্রীচরণ স্পর্শ করতে পারলাম, আমাদের জন্ম সফল হলো, আমাদের জন্ম ধন্য হলো। হে ভগবান, তোমার শ্রীচরণে একটি প্রার্থনা। স্বর্গ মর্ত পাতাল যেখানেই আমরা থাকি না কেন, আমরা বদন দিয়ে যেন সতত তোমার নাম সংকীর্তন করি, তোমার গুণগান করি। হে ভগবান, আমাদের কান দুটি দিয়ে যেন তোমার লীলা কথা শ্রবণ করি, যেন আন কথা বিষয়ের কথা শ্রবণ না করি। আমাদের হাত দুটি দিয়ে যেন তোমার সেবা কার্য করি, তোমার মন্দির মার্জন করি, তোমার জন্য পুষ্প চয়ন করি, তোমার ভোগ রান্না করি, তোমার শ্রীচরণ স্পর্শ করি। আমাদের মন যেন তোমার শ্রীপাদ পদ্ম স্মরণ করে। আপনার রূপ গুণ লীলা স্মরণ করে আমাদের চোখ দুটি দিয়ে যেন আমরা আপনার মূর্তিস্বরূপ সাধুগুরু বৈষ্ণবদের দর্শন করি, আপনার অপরূপ রূপ দর্শন করি। আমাদের মস্তক দিয়ে যেন আপনার শ্রীচরণে প্রণাম করি। আপনার শ্রীচরণের স্পর্শে ধন্য এই ধরিত্রীর বুকে প্রণাম করি। ভগবান শ্রীকৃষ্ণ নলকুবর এবং মণিগ্রীবের দ্বারা এইভাবে স্তুত হলেন। নিজে দাম দ্বারা বন্ধনগ্রস্ত হলেও তিনি হাসতে হাসতে বললেন, হে নলকুবের, হে মণিগ্রীব, আমার ভক্ত নারদ যে তোমাদের ঐশ্বর্য মদে মত্ত দর্শন করে অভিশাপ দ্বারা স্বর্গচ্যুত করে বৃক্ষ জন্মদান করে কৃপা করেছিলেন, সে কথা আমি অবগত আছি। সূর্য উদিত হলে যেমন অন্ধকার থাকে না, তেমনি যে সকল সাধক এবং ভক্তরা আমার চরণে মন প্রাণ সমর্পণ করেছেন, তাদের দর্শন করলে মানুষের আর সংসার বন্ধন হয় না।
ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। আমার ভক্ত নারদের কৃপায় তোমরা আমার চরণে দুর্লভ ভক্তি লাভ করেছ, তোমাদের আর সংসার বন্ধন হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে নলকুবর, হে মণিগ্রীব, তোমরা এখন স্বধামে গমন করো। নলকুবর এবং মণিগ্রীব উদুখলে বদ্ধ ভগবান শ্রীকৃষ্ণকে করজোড়ে পুনঃ পুনঃ প্রণাম করলেন এবং প্রদক্ষিণ করলেন এবং তার আদেশ নিয়ে উত্তর দিকে গমন করলেন। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করলাম। আমরা আস্বাদন করলাম যমল অর্জুন ভঞ্জন লীলা পর্ব চার। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।